হ্যালো সবাইকে, চলে এসেছি আবার একটা একদম নতুন ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব তোমরা কিভাবে একদম একটা নর্মাল গাছ কৌটোকে খুব সুন্দরভাবে ডেকোরেশন করে নিজের ঘরে বসেই নিজের হাতে করে এরকম বানিয়ে ফেলতে পারো একটা খুব সুন্দরভাবে। তো চলো ভিডিওটা আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করে নিচ্ছি। আশা করব তোমাদের ভিডিওটা খুবই প্রয়োজনীয় হবে এবং খুব ভালো লাগবে। তো সবার প্রথমে আমি দশকর্মার দোকান থেকে একদম একটা নর্মাল গাছ কৌটো কিনে নিয়েছিলাম, যেটাকে আমি কাঠ ঘষার বা লোহা ঘষার যে শিরিষ কাগজগুলো হয় সেটা দিয়ে খুব ভালো করে ঘষে একটা সুতির কাপড় দিয়ে খুব ভালো করে ক্লিন করে নিয়েছি। কারণটা ঘষার এটাই যে যদি তোমরা নর্মাল গাছ কৌটোর ওপর ডিজাইন করার চেষ্টা করো সেটা কিন্তু রং তোমার ধরবে না। কারণ কি, সেখানে কিন্তু ওরা বার্নিশ করে থাকে, তো বার্নিশের ওপর কিন্তু রং কখনো স্টেবল হয় না। যে কারণে তোমাদেরকে সবার প্রথমে আগে খুব ভালোভাবে কাঠটা একদম ভিজিবল করাতে হবে, খুব ভালোভাবে ঘষে নিতে হবে। তো আমি খুব ভালোভাবে ঘষে নেওয়ার পর ওটার উপরে আমি করলাম fabric colour. এখানে আমি যা যা কালার ইউজ করছি সবটাই fabric colour, তোমরা দেখতেই পাচ্ছ। তো fabric colour দিয়ে আমি খুব ভালোভাবে কিন্তু কাঠের ওপর, মানে যে একদম গাছ কৌটো যে কাঠটা দেখতে পেলে একদম ভিজিবল হয়ে গেছে, সেটার ওপর খুব ভালো করে কিন্তু রং করে নিচ্ছি। একটা কথা সবসময় মাথায় রাখতে হবে, যখনই তোমরা যে কোনো কাঠের জিনিস রং করছো না কেন সেটাকে কিন্তু খুব ভালো করে ঘষে নেওয়ার পর ভালো করে কিন্তু বেসটা একদম হোয়াইট কালার করে নেবে, তাহলে কিন্তু রংটা যে কোনো কালারই খুব ভালোভাবে ফুটবে। তো এরপর বেস কালারটা করে নেওয়ার পর আমি রোদে একটু শুকিয়ে নিলাম, কারণ কি রোদে শুকানোটা খুবই ইম্পর্টেন্ট, যে কারণে আমি দিনের বেলাতেই পুরোটা করার চেষ্টা করেছি। তো এখানে আমি একদম টুকটুকে একটা red কালার নিয়ে নিয়েছি, যেটা দিয়ে আমি একটা পাশ কমপ্লিট করছি এবং একটা পাশ দেখতে পাচ্ছ আমি কিন্তু ফাঁকা রাখছি। কেন ফাঁকা রাখছি সেটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করে দিচ্ছি। তো red কালারটা করে নেওয়ার পরে কিন্তু আমি এটাকে একদম রোদে ভালো করে আবার শুকাতে দিয়ে দিয়েছিলাম। এই দিকটা ফাঁকা রাখার এটাই রিজন যে এখানে আমি একটা বর আর একটা বউয়ের মুখ আঁকার চেষ্টা করেছি, যেটার কারণে। কারণ কি, <clears throat> যখনই তোমরা যে কোনো লাইট কালার ইউজ করবে তো সেখানে যদি তোমার হোয়াইট বেস থাকে সেটার উপর কিন্তু খুব ভালো ফুটবে। যদি আমি এটা red কালারের উপর করতাম কালারটা কিন্তু একদমই এক্স্যাক্ট সেম টু সেম আসতো না, যে কারণে আমি এখানে এই জায়গাটা হোয়াইট ফাঁকা ছেড়ে দিয়েছিলাম। তো দেন আমি এখানে অরেঞ্জ আর হোয়াইট কালার দুটোকে মানে পরিমাণ মতো মিক্স করে এখানে আমি স্কিন কালার একটা করার চেষ্টা করেছি, যেটা আমি ব্রাইড আর গ্রুমের ফেসে এবং গলা যেটুকুনি প্রয়োজন হয় আমার আঁকার সেটুকুনি করে নেওয়ার পর আমি ওটাকে খুবই একটা লাইট ব্রাউন কালার দিয়ে শেডিং করেছি। আমার কাছে ব্রাউন কালার ছিল না, মেবি আমি এটার জন্য poster colour ইউজ করেছিলাম। তো poster colour ইউজ করার জন্য যে কারণে এটা কি হয়ে থাকে যে poster colour কিন্তু কাঠের ওপর বা যে কোনো ফেব্রিকের ওপর কিন্তু ধরে না, ওটা কিন্তু সরে সরে যায়। হ্যাঁ, তো তার জন্য আমি খুব সাবধানে করার পর খুব ভালোভাবে বার্নিশ করে নিয়েছিলাম, যেটা আমি তোমাদের পরে শেয়ার করছি। তো এখানে আমি ফেসটা খুব ভালোভাবে ব্রাউন কালার দিয়ে ফিনিশিং করে নেওয়ার পর এখানে আমি চোখ এবং নাকটা খুব ভালোভাবে শেডিং করে নেব। আগে শেডিং করাটা খুবই ইম্পর্টেন্ট, সবার আগে ব্ল্যাক না ধরাই বেটার।
কারণ কি ব্ল্যাক ধরলে কিন্তু জিনিসটা মানে তোমাদের মানে সেই শেডটা কিন্তু তোমরা পাবে না। আর এখানে দেখতে পাচ্ছ আমি টোপরটা করে নিয়েছিলাম। টোপরটা নিয়ে আমি খুবই কনফিউজ ছিলাম যে আমি কি করব। তো যে কারণে আমি একটা খুব গ্রে কালার দিয়ে, মানে গ্রে কালার দিয়ে আগে টোপরের শেডিংটা করে তারপর আমি ওর মধ্যে লাল এবং হোয়াইট দিয়ে করার চেষ্টা করেছি। এরপর আমি বউয়ের যে টোপরটা রয়েছে সেটাও করে নেব। আমি আগেই বলে রাখি যে এটা যেহেতু আমি খুবই ফার্স্ট টাইম বানাচ্ছি, তো সে কারণে এটা কিন্তু আমি করতে করতে অনেক কিছু রিয়েলাইজ করেছি, যেগুলো আমি তোমাদের সঙ্গে একদম র ভিডিও শেয়ার করছি। এটা কিন্তু কোনো এডিটেড ভিডিও নয়, এটা একদম র ভিডিও। আমি যে প্রবলেমগুলো ফেস করছি সেটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করে নেব। আর যেরকম কি প্রথমে যখন আমি এখানে টোপরটা করার চেষ্টা করছিলাম তখন আমি একটু অন্যরকমভাবে করছিলাম, যে বউয়ের যে টোপরটা ছিল তারপরে সেটাকে আমি আবার হোয়াইট কালার দিয়ে একদম মুছে ফেলে আবার নতুন করে করেছি। কারণ কি দেখো, যে কোনো জিনিসই প্রথমবারে কিন্তু একদম সাকসেসফুল তোমার হয় না, সেটা আমরা করতে করতেই শিখি আমরা সবাই এটা নিয়ম। তো আমিও সেরকমভাবেই শিখলাম আর কি, জিনিসটা খুবই ভালো লাগলো। যে কোনো জিনিসই খুব নতুনভাবে শিখতে গেলে ভালো লাগে। তো এখানে আমি সবার প্রথমে বউ আর বরের টোপরটা করে নিলাম। বউ আর বরের টোপরটা করে নেওয়ার পর এটাকে আমি একটু রেখে দিয়েছিলাম, কারণ কি কালারটা শোকানোটা খুবই ইম্পর্টেন্ট ছিল। কালার না শোকালে কিন্তু খুব প্রবলেম হয়ে যায়, হাতে লেগে গেলে পরে কিন্তু সেখান থেকে কালার উঠে চলে আসবে। দেন তোমরা দেখে নাও আমি এখানে চোখটা এঁকে নিচ্ছি। তো চোখটা আঁকার জন্য আমি এখানে আগে ব্ল্যাক কালার দিয়ে খুব ভালো করে, আমি চোখের কিন্তু নিচে কিন্তু কিছু করতে যাচ্ছি না, জাস্ট আমি ওপরে লাইনিংটা আর একটুখানি আইব্রাউটা করে নিচ্ছি। দেন আমি এটার উপর থেকে একদম 000 ব্রাশ নিয়েছি। এটা নেওয়ার পর চোখটা খুব ভালোভাবে হোয়াইট কালারটা এখানে দিয়ে নিলাম। এর ওপর আমি আই বলটা বানাবো। আমি কিন্তু একদমই কোনো প্রফেশনাল আঁকা আঁকি মানুষ নই, আমি নর্মাল আমার যেটা করতে ভালো লাগে সেটাই আমি করি। তো প্লিজ আমাকে এটা দিয়ে কেউ জাজ করো না আমি কেমন করেছি কেমন না করেছি। আমার নিজের মনে যেটুকুনি হয়েছে আমি সেরকমভাবে করার চেষ্টা করেছি। হ্যাঁ, তো please don't জাজ মি আফটার this. তো চলো দেখে নি। তো এরপর আমি আই বলটা করার চেষ্টা করছি। সবাই আমি দেখছিলাম যে অনেকগুলো ছবি আর কি আমি ঘেটেছি, ফেসবুক বলো, ইনস্টাগ্রাম বলো, ইউটিউব বলো, সেখানে দেখছিলাম সবাই একটুখানি এরকমভাবে বউটা বরের দিকে তাকিয়ে রয়েছে, এরকমভাবে চোখের মনিটা করার চেষ্টা করেছে। বাট আমি সেরকমভাবে করার চেষ্টা করিনি, আমি একদম নর্মাল রাখার চেষ্টা করেছি। তো দেন আমার যখন সবটা কাজ হয়ে গেলো, দেন কিন্তু আমি সবার লাস্টে ব্ল্যাক কালারটা ধরেছি। তোমরা দেখতেই পাচ্ছ যেখানে আমি সবার লাস্টে ব্ল্যাক কালার দিয়ে বউ আর বরের চুলটা করে নিচ্ছি। আর দেন আমি এখানে আমি একটু হলুদ হলুদ দিয়ে আর কি বউয়ের যে তোমার জুয়েলারিগুলো যেগুলো আর কি হয়, টায়রা টিকলি বলো, কানের দুল বলো, সেটাও কিন্তু করার চেষ্টা করেছি। দেন আমি এখানে কি করছিলাম, এক সেকেন্ড, হ্যাঁ, এখানে আমি ঠোঁটের লিপস্টিক পরাচ্ছিলাম, মানে বউয়ের ঠোঁট করছিলাম, আর একদম ছোট্ট করে একটা টিপ দিয়েছি, এক্সট্রা বেশি কিচ্ছু করতে জানি, কারণ কি স্পেসটা খুবই কম। আমার ইচ্ছা ছিল একটু বড় একটা gach kouto কিনে তার মধ্যে আর কি সবটা করার, কিন্তু সেরকম পাওয়া যায়নি, তো যে কারণে এটার মধ্যেই করতে হলো। তো তারপর আমি এখানে একটা বউয়ের ড্রেস করে নিচ্ছি। এখানে আমি গ্রিন কালার ইউজ করছি ব্লাউজের জন্য, বেশি কিছু করতে যাব না, বেশি কিছু করতে গেলে জিনিস কিন্তু পুরো ঘেটে যায়। আর যেহেতু ক্যানভাস বলতে যেখানে আমি করছি এই জায়গাটা খুবই ছোট, সেক্ষেত্রে কিন্তু বেশি কিছু করার জায়গাও আমার কাছে ছিল না।
তো যে কারণে আমি আবার সেই পোস্টার কালারটা দিয়েই ব্রাউন কালার দিয়ে আর কি আমি এখানে শেডিংটা করে নিচ্ছি ড্রেসের, যাতে করে ড্রেসের একটা শেড বোঝা যায়, তা না হলে কিন্তু একদমই হোয়াইট আর গ্রিন খুবই খুবই মানে অন্যরকম লাগছিল দেখতে। তো এখানে আমি টুক করে হোয়াইট কালার দিয়ে বরের কপালে একটা চন্দন দিয়ে নিলাম, যাতে দেখতে একটু রিয়েলিস্টিক লাগে। তো তারপর দেখো আমি যেই জায়গাটাকে হোয়াইট ছেড়ে দিয়েছিলাম না, সেই জায়গাটাকে কিন্তু এবার আমি পুরো কভার করবো। হ্যাঁ, কারণ কি নাহলে দেখতে খারাপ লাগবে, এই জায়গাটা তো হোয়াইট একদমই থাকবে না। তো এটা খুবই সাবধানে করতে হবে, কারণ কি যে সূক্ষ্ম সূক্ষ্ম ডিজাইনগুলো তোমরা করবে বা আমি করেছি সেগুলো কিন্তু একদমভাবে যাতে ঘেটে না যায় সেরকমভাবে খুব হালকা করে আগে ফার্স্টে বর্ডার করে নেবে, তারপরে পুরো জায়গাটাকে ফিল করবে। তো দেখো লাল কালারটা কিন্তু হোয়াইটের ওপর করেছি বলে আরও খুব ভালোভাবে ফুটেছে। হ্যাঁ, তো এখানে আমি লাল কালারটা করার পর দেখো এটা এসছে আমার আউটকাম, এটা আপাতত আমার আউটকাম এটা এসছে, যেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। এখানে কিন্তু তোমরা পরের ভিডিওতে দেখতে পাবে যে বউয়ের টোপরটা কিন্তু একদম চেঞ্জ হয়ে যাবে, কারণ কি আমার এটা ঠিক ভালো লাগছিল না, যে কারণে আমি অনেক মানে ভাবলাম যে এটা কীভাবে করে কীভাবে করে, দেন তারপরে মাথা খাটিয়ে খাটিয়ে বার করেছি যে কীভাবে করে। এনিওয়েজ এই ভিডিওটা মেবি আমি কেন করেছিলাম নিজেও জানি না, এমনি জাস্ট ভালোই হয়েছে করে রেখেছি, তোমাদের সাথে দেখাতে পারলাম একটা মিডওয়ের একটা ভিডিও। তো এরপরে আমি চলে এসেছি আবার ভিডিওটা করতে একটু পরে, কারণ কি পুরো বর বউয়ের মুখটা শুকিয়ে গেছিলো। তারপরে আমি আবার নতুন করে ভিডিওটা ধরেছি। তো এখানে আমি আবার নাম লিখবো। সত্যি কথা বলতে কি এই গাছ কৌটোটা আমি আমার নিজের জন্য বানাচ্ছি, তো যে কারণে আমি আমার নিজের মতো করে নাম লিখেছি। তোমরা তোমাদের এখানে উড বি হাজবেন্ড আর নিজেদের নামও লিখতে পারো, চাইলে নাম নাও লিখতে পারো, এখানে অন্য কোনো ডিজাইনও করতে পারো, কিন্তু আমার ইচ্ছা ছিল যে আমি নাম লিখে ডিজাইনটা করব, তো যে কারণে আমি এখানে নামটা লিখেই করার চেষ্টা করেছি। তো এখানে আমি এই নামটা লেখার জন্য কিন্তু একদম 000 ব্রাশেরই ইউজ করেছি। আর এখানে আমি ইয়েলো কালার ইউজ করেছি, কারণ কি আমার প্ল্যান ছিল ইয়েলো দিয়ে ফার্স্টে নামটা লিখে নেওয়ার পর দেন আমি হোয়াইট দিয়ে এটার শেডিংটা করব। আমি আবারও বলছি, আমি কিন্তু খুব প্রফেশনাল আঁকা আঁকির মানুষ নই, যে কারণে অনেক ভুল ত্রুটি থাকতে পারে। যারা তোমরা আঁকো বা যারা দেখছো আমার ভিডিও, তারা হয়তো অনেকেই খুব প্রফেশনালভাবে অনেক আঁকা আঁকি করো, তাদের ক্ষেত্রে তাদের চোখে হয়তো একটু এটা লাগতে পারে যেটা হলে ভালো হতো, এটা ভালো হতো, বাট আমার যেটুকুনি মনে হয়েছে আমি সেটুকুনি করার চেষ্টা করেছি, আমার মনের মতো করে সাজানোর চেষ্টা করেছি, ব্যাস এইটুকুনি। তোমরাও তোমাদের মনের মতো করেই সাজানোর চেষ্টা করো, কারণ কি বলতো নিজের হাতে বানানো জিনিসের না একটা আলাদা রকম একটা ব্যাপার আছে, যেটা হয়তো সবাই জানে না বা সবাই হয়তো বোঝে না বিষয়টা, কিন্তু অবশ্যই নিজের হাতে বানানো জিনিসের মধ্যে একটা অনেক ব্যাপার থাকে। যেমনটা আমি তোমাদের সঙ্গে আগেই শেয়ার করেছিলাম যে আমি কিন্তু এই জিনিসটা করতে করতে অনেক ঘেটেছি, মানে ঘেটেছি বলতে আমি করেছি, মুছেছি, রং তুলেছি, আবার রং করেছি, তার উপর আবার ডিজাইন করেছি, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। কারণ কি একটা জিনিস যতক্ষণ না তুমি করছো ততক্ষণ কিন্তু সেটার ওপর তোমার আরও বেটার ভিউটা আসে না। প্র্যাকটিস করতে করতে কিন্তু অনেক কিছু চোখের মধ্যে মানে মনে হয় যে এটা হলে আরও ভালো হতো, এটা হলে আরও ভালো ভালো হতো। যে কারণে এখানে আমি অনেকবার অনেক মুছেছি, করেছি, মন খারাপ হয়েছে যে এতবার করে মুছতে হচ্ছে, আবার করতে হচ্ছে, বাট না, তাও ভাবলাম যে না, যেহেতু জিনিসটা যদি বানাচ্ছি তাহলে সেটা খুব ভালোভাবেই বানাবো। আর আমি এই গাছকৌটোটা একদমই তোমার red কালার রাখারই চেষ্টা করেছি, কারণ কি বেশি একটা কালারিং করলে পরে বেশি আমি চাইনি বেশি একটা কালারিং, আমি যে কারণে একদমই নর্মাল রাখারই চেষ্টা করেছি। তো এটা আমি, তুমি দেখো এটা এই যে ডিজাইনটা যেটা আমি করছি, এটা কিন্তু আমি করছিলাম, তারপরে কিন্তু এটাকে আমি আবার রিমুভ করে দিয়েছি, রিমুভ করে আবার একটা নর্মাল ডিজাইন করেছি।
তো এটা আমার পরে আর ভালো লাগছিল না। ফ্রিকল মাইন্ডেড একদমই নয়, বাট হ্যাঁ ডিজাইন করতে করতে মনে হয় যে এটা করলে ভালো লাগতো, এটা করলে ভালো লাগতো, যে কারণে এটা আমি আবার পরে রিমুভ করে আবার নতুন করে করেছি। তো চলো দেখে নাও। তো তারপরে ডিজাইনটা করার পর দেখো আমি কিন্তু এটা সন্ধ্যাবেলা নিয়ে বসেছি, কারণ কি দিনের বেলা করা পুরোটা পসিবল ছিল না। তো যে কোনো রিং লাইটের আলোতে তোমরা অতটা ঠিক ভালো বুঝতে পারছো না তোমরা কতটা ভালোভাবে সেটাকে দেখতে পাচ্ছ। তো আমার যখন পুরোটা কমপ্লিট হয়ে গেল দেন আমি এটাকে বার্নিশ করাতে চেয়েছিলাম, কারণ কি বার্নিশ না করালে পরে হতো না, বার্নিশ না করালে পরে না এক্স্যাক্টলি সেই গ্লেজটা কিন্তু আসে না যেটা তোমার দোকানের মধ্যে থাকে। তো আমি বার্নিশ কালার মানে বার্নিশটা কিনতে গেছিলাম, বাট আমাকে সেটা দেয়নি, বলেছে ওটা সবাইকে দেওয়া হয় না বার্নিশ, জানি না কেন দেওয়া হয় না, এটা মেবি কোনো রিজন আছে। আমি হার্ডওয়্যারসের দোকানে পাইনি, তো যেখানে আমার বাড়ির উল্টো দিকে একদম পালবাড়ি, তো ওদের কাছে তো বার্নিশ সবসময় অ্যাভেলেবেল থাকে, তো আমি সেখান থেকে ওকে দিয়ে বার্নিশটা করিয়ে নিয়েছি খুব ভালোভাবে। বার্নিশটা করালে পরে না যে কোনো জিনিসের একটা খুব একটা গ্লেজটা চলে আসে, যেটা দেখতে খুবই ভালো লাগে। দেখতেই পাচ্ছ তোমরা এখনই কতটা গ্লেজ দিচ্ছে। আর এমনিও fabric colour মানেই কিন্তু গ্লেজ দেয়, fabric colour তুমি যে কোনো কিছুতেই করলে পরে সেটা কিন্তু খুব ভালোভাবে একটা গ্লোই একটা এফেক্ট দেয়। তো চলো এটা হচ্ছে আমার ফাইনাল আউটকাম। আমি আশা করছি তোমাদের সবার এটা দেখতে খুব ভালো লাগবে। আর আমি অনেক যত্ন নিয়ে অনেক নিজের মনের মতো করে এটা বানানোর চেষ্টা করেছি। সত্যি কথা বলতে কি এটা আমি আমার নিজের জন্য বানাবো, এটা আমার অনেক দিনের একটা ইচ্ছা ছিল যে আমি এরকমভাবে বানাবো, বা এই গ্রুম বা এই ফেসটা মানে এই দুটো যে ফেস থাকবে সেটাও আমার ইচ্ছা ছিল। নামটা ভেবেছিলাম লিখবো কি লিখবো না সেটা নিয়ে একটু কনফিউশন ছিল, বাট তো হয়েই গেল। তো চলো দেখে নাও, তোমাদের আশা করবো ভিডিওটা সবার খুব ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর নিজেরা কিন্তু অবশ্যই বানানোর জন্য চেষ্টা করো, কারণ কি নিজের হাতের জিনিস বানানো থাকলে কিন্তু আজ থেকে 20 বছর পরে গিয়েও যখন তুমি সেটা দেখবে তখন কিন্তু তোমার খুব ভালো লাগবে সেটা দেখলে। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি, সবাই খুব ভালো থেকো, দেখা হবে আবার পরের কোনো একটা ভিডিওতে। টাটা।